হঠাৎ করেই রাজনীতি ঘুরে গেছে। এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনুসের দল, that means বিএনপি এখন কিংস পার্টি। দর্শক, হ্যাঁ, এনসিপি কিংস পার্টি এটা ওয়েল নোন ছিল, সবাই বলতো, কারণ এই সরকারের তিনজন উপদেষ্টা সরাসরি এনসিপির সাথে জড়িত ছিলেন এবং এখনো সরকারের উপদেষ্টারা মানে সহ্য হচ্ছে না। এই যে আসিফ মাহমুদ আব্দুল কাদেরের কাদের কাদেরকে ভিপি বানাতে ফেসবুক পোস্টও দিয়েছিলেন, মানে এটা কিংস পার্টি ছিল। এবং ইউনুস একটা বিদেশি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে বলেছেন ছাত্ররা দল করবে, তাদের দলের জন্য শুভকামনা, দল করা উচিত। এ থেকে বোঝা যায় যে ইউনুসের পার্টি ছিল আসলে এনসিপি, পছন্দ করতো, ছাত্রদের খুব স্নেহ করতো এবং তাদের উপর খুব বিশ্বাস ছিল। এবং ইউনুসের যে স্বপ্ন, বারবার ছাত্র জনতা ছাত্র জনতা এটা বলতো, তরুণরা তারুণ্য, তরুণরাই বদলে দেবে বিশ্ব, এরকম অনেক কিছু বলতো। প্রফেসর ইউনুস নিজে বলতেন কথায় কথায় যে আমাকে বসিয়েছে ছাত্র জনতা, ছাত্র জনতার আন্দোলন। কিন্তু ইউনুস কিন্তু এখন আর ছাত্র জনতা ছাত্র জনতা বলে না, তারুণ্য তারুণ্য বলে না, খেয়াল করেছেন কিনা? ইউনুসের সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফটের মধ্যে এটা একটা। ছাত্র আমাকে বসিয়েছে গত তিন মাসে বা এই তেরো জুনের পর ভুলও একবারও বলেনি, তার আগে শতবার বলেছে। আবার প্রফেসর ইউনুস প্রথম দিকে দায়িত্ব নেওয়ার পর বিপ্লব বলতেন, জুলাই বিপ্লব। পরবর্তীতে বিএনপির চাপে বিপ্লব বলা বন্ধ করে দিয়েছে, বিপ্লব শব্দটা ভুলেও বলেন, অথচ জাতির উদ্দেশ্যে ভাষণে একসময় বিপ্লব বলতেন। তো ওভারঅল সব মিলালে এনসিপি একসময় কিংস পার্টি ছিল, আমি যেটাকে বলি সেমি কিংস পার্টি, কারণ পুরো সরকারের আশীর্বাদ এনসিপির উপর ছিল না, সরকারের একটা শক্তিশালী অংশের আশীর্বাদ ছিল, এজন্য semi kings party. Kings party যেটা হয় সাধারণত পুরো সরকারের আশীর্বাদ থাকে বা পুরো সরকার মেটিকুলাসলি একটা পার্টিকে সামনে আনতে চাচ্ছে, ওটাকে বলা হয় ফুল কিংস পার্টি। কিন্তু কয়েকজন প্রভাবশালী উপদেষ্টাদের আশীর্বাদ ছিল, এমনকি ইউনুসের নিজের। কিন্তু সেই জায়গা এখন আর নাই, পরিস্থিতি ঘুরে গেছে, রাজনীতি ঘুরে গেছে। এখন ইউনুসের পার্টি হচ্ছে বিএনপি। যেমন সত্যিকার অর্থে ইউনুস মনে মনে চাইতেন একটা সময় পর্যন্ত, বিশেষ করে তেরো জুন পর্যন্ত, যে এনসিপি ভালো করুক, ওরা শক্তিশালী হোক, ওরা ক্ষমতায় আসুক, আমি ওদের জন্য শুভকামনা জানাই, নিরপেক্ষতা বজায় রেখে আমি যতটুকু সহায়তা করতে পারি করব, এমনকি আমার ভোটটাও এনসিপিকে দেব, এরকম একটা আকীদা প্রফেসর ইউনুসের মধ্যে ছিল। কিন্তু তেরো জুনের পর এনসিপির সাথে মানে এনসিপিকে এখন আর চেনে না ইউনুস, এখন আর ছাত্র জনতা বলে না, এখন আর তাদের প্রতি সেই আগের মতো ইমোশন, আবেগ নাই। একসময় খোঁজ খবর নিতেন, উৎসাহ দিতেন, এখন আর উৎসাহ দেন না। মানে এনসিপির শুভাকাঙ্ক্ষী না, এমনকি ভোট হলে তার নিজের ভোটটা কাকে দিবেন সেটাও তিনি হয়তো পরিবর্তন করেছেন যে না, এনসিপিকে দিয়ে লাভ নেই, ওরা তার ক্ষমতা আসবে না। অথচ একসময় ইউনুস নিজে এনসিপির ভোটার ছিলেন। তো ইউনুসের পছন্দ এখন বিএনপি। তিনি বুঝে নিয়েছেন যে আসলে বিএনপিকে ছাড়া কিছু করার নেই, বিএনপি আমাকে ডিস্টার্ব করে, মানসিকভাবে নির্যাতন করে, আমার সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করিয়ে দিয়েছে, আমার অনিচ্ছা সত্ত্বেও আমি নির্বাচনের তারিখ দিতে বাধ্য হয়েছি, নাহলে আমাকে কাজ করতে দেয় না, সব জায়গায় আটকে দেয়, ডিস্টার্ব করে, আমাকে গালাগালি করে, কি করব, থাক বিএনপিকে মেনে নিয়ে চলে যাই। এই আকিদা থেকে ইউনুস বিরক্ত হয়ে বা বাধ্য হয়ে নিজের পার্টি হিসাবে বিএনপিকে বেছে নেয়। এখন বিএনপিকে অ্যাডভান্টেজ দিচ্ছে। এমনকি সেই ইউনুস পাতানো নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে দিতে রাজি হয়ে গেছে, দুশো চল্লিশ আসন দেবে বলে তারেক রহমানকে প্রতিশ্রুতি দিয়েছে। সেখানে এখন দুইশো চল্লিশ আসন বিএনপিকে দিবে, এই প্রতিশ্রুতি দেওয়া মানেই তো ইউনুসের পার্টি বিএনপি, এবং বিএনপি এই সরকার আশীর্বাদ পুষ্ট, সরাসরি এই সরকার চায় বিএনপি ক্ষমতা আনতে, এটাই তো কিংস পার্টি। বিএনপি প্রতিষ্ঠাকালীন কিংস পার্টি, জিয়াউর রহমান ক্ষমতা এসে এই দল গঠন করেছে এবং ঘোষণা দিয়ে করেছিল, গোপনে না, এর মানে ওপেনলি ঘোষিত declared gazetted first class gazetted Kings party B N P প্রতিষ্ঠাকালীন। এরপর এখন আবার একটা নিরপেক্ষ সরকারের আমলে বিএনপি কিংস পার্টি হয়ে গেছে, মানে ইউনুসের পার্টি হয়ে গেছে। এটা হচ্ছে বাস্তবতা। পুরো প্রশাসন যন্ত্র, বিশেষ করে থানা, পুলিশ সব ইউনুস বিএনপির হাতে তুলে দিয়েছেন। বিএনপি তোমরা চালাও, সামনে তো পাতানো নির্বাচন করতে হবে, তোমাদের তোমরা যা বলবা সব সেটা হবে। কারণ ইউনুস অনেকদিন চেষ্টা করেছে নিরপেক্ষভাবে চালাতে, বিএনপি ইরিটেট করে, ডিস্টার্ব করে ইউনুসকে সেটা করতে দেয়নি। দর্শক, বিএনপির এক মুফাসসিরে কোরআন এবং আলেমে দ্বীন হারুনুর রশিদ, হারুন পাপিয়া দম্পতিকে চিনেন, দুইজনেই মুফাসসিরে কোরআন, দাড়ি নেই, মোছ আছে, শুদ্ধভাবে ভাব নেন যে কোরআনের আয়াত জানেন, কিন্তু আসলে শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারবে না, আমি জানি। ওই যতই কোরআনের আয়াত দুই চারটা মুখস্থ করছেন, আপনি ওটা পড়লে ওর মধ্যে আমি ভুল ধরতে পারবো। ভাব নেন যে মুফাসসির, কোরআনের তাফসির করেন, ব্যাখ্যা দেন, ধর্মীয় কথা বলেন, আরে মিজানুর রহমান আজহারি কি বুঝে, তার চাইতে আমি ধর্ম বেশি বুঝি, সে কিসের তাফসির করে, ওটা হয় কিছু? ওরে বাবারে, মানে আহ মুফাসসিরে কোরআন, আজহারির ওস্তাজ কাফিলউদ্দিন সরকার সালেহি, নাকি সালাউদ্দিন আহমেদের ভাব এরকম যে কাফিলউদ্দিন সরকার সালেহি বা এনায়েতুল্লাহ আব্বাসী, যারা মনে করেন যে তাদের চাইতে বেশি দুনিয়ার কেউ বোঝে না, ওরকম। সে সালাউদ্দিন আহমেদ বলছেন এনসিপি অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট। না, এটা উল্টা, বিএনপি অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট। হ্যাঁ, এনসিপির প্রতি এখনো মানসিক দরদ উপদেষ্টা আসিফ এবং মাহফুজের আছে, রাইট, কিন্তু আসিফ মাহফুজের পাওয়ারও এনসিপির উপর কমে গেছে। একসময় আসিফ আসিফ মাহফুজরা এনসিপি শক্তভাবে নিয়ন্ত্রণ করতো, কিন্তু এনসিপিতে বিভিন্ন গ্রুপ আছে, যার ফলে আসিফ মাহমুদের এবং মাহফুজ আলমের পাওয়ার কমে গেছে এনসিপির উপর। এক, আবার মাহফুজ আসিফের পাওয়ারই সরকারে কমে গিয়েছে, এখন তারা অনেক কিছু করতে পারেন না। ওই বিএনপি পন্থী উপদেষ্টা যা বলেন ওইটা, তারা নিজেরাই ঠিক মতো কাজ করতে পারে না, তারা এনসিপিকে আর হেল্প করবে কি? আবার এনসিপির ইন্টারনাল মেকানিজমের কারণে আসিফ মাহফুজরা দুর্বল হয়ে গেছে। ওই অর্থে এনসিপি এখন সরকারের মাধ্যমে সামান্যতম আশীর্বাদ পুষ্ট এটা বলা যায় না, কিছুই না। সরকারের কোনো সুযোগ সুবিধা তারা পায় না। এক সময় পেত, সরকারের অফিসে ডিসি অফিসে যে ধমক টমক দিতে পারলে অথবা ডিসি অফিসে গেলে গাড়ি টাড়ি চাইলে বা অনেক কিছুই একটা আলাদা। যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, ডিসি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যথেষ্ট পাওয়ার ছিল, আমার চোখে দেখা। কিন্তু এখন কিচ্ছু না, এখন সব বিএনপি। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওইটাই তো নাই। আবার এনসিপির ছেলেরা ডিসি অফিসে গেলে তাদের গণেই না, এসপি অফিসে তাদের ঠিক মতো ঢুকতেই দেয় না অনেক জায়গায়, তোমরা কারা বাবা। এবং ওসির কাছে গেলে মনে করে ওটা বাচ্চা ছেলে পান, এটা আবার কি। এই জায়গায় দর্শক, এনসিপি অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট নয়, ছিল, কিন্তু এই জায়গা থেকে দূরে সরে গেছে। এখন অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট কিংস পার্টি হচ্ছে বিএনপি, ইউনূসের পার্টি হচ্ছে বিএনপি। তো বিএনপি কিংস পার্টি হিসেবে ক্ষমতায় আসতে চাচ্ছে। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ভোটে ক্ষমতায় আসার সাহস হারিয়ে ফেলেছে বেশ আগেই।